নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি উত্তমা বর্মন, welcome করছি আমার নতুন ফ্যামিলি ব্লগে। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, দেখে তো বুঝতে পারতেছেন রাস্তায় আছি। হ্যাঁ, আসলে রাস্তায় আছি। তো সকালে সৃষ্টিকে স্কুলে দিয়ে আসছিলাম, তো সৃষ্টির পরীক্ষা চলতেছে। তো আসলে আমার ছোটো মেয়ে ঘুমিয়েছিল, বাসায় ওরা রাইখা গেছিলাম। তো ওকে মানে সৃষ্টিকে পরীক্ষার হলে দিয়ে আইসা তো আমার ছোটো মেয়েকে এখন আবার রেডি করে নিয়ে যাইতেছি স্কুলে। সৃষ্টিকে নিয়ে আসবো স্কুল থেকে। তো সৃষ্টিকে নিয়ে আইসা তারপর আর কি বাদ বাকি যা সাংসারিক কাজকর্ম থাকে সেগুলো সারবো। তো তারপরে যে দেখেন এর মধ্যে কিন্তু আধা ঘন্টা সময় অতিবাহিত হয়ে গেছে। তারপরে এই যে আমরা ফিরে আসলাম আমাদের নিজেদের গন্তব্যস্থানে, এটা হচ্ছে আমাদের ক্যাম্পাস, তো ওইখানেই হচ্ছে আমাদের বাসা। তো এই তো এখন রুমে ঢুকবো, রুমে ঢুকে তারপর বুঝে নেই আরও কত কাজকর্ম রয়ে গেছে, মাত্র স্কুল থেকে আসলাম। তো এই তো স্কুল থেকে এসে বসে পড়লাম কাটাকুটি করার জন্য। আর সৃষ্টিকে এদিকে ভাত দিয়ে দিছি। তো আসলে যাওয়ার সময় কোনো কিছু খাওয়া যায় না, যেহেতু সকাল অনেকদিন খায় অনেকদিন খায় না, মানে যেহেতু অনেকটা সকালে যাইতে হয়, তো আজকে আসলে কোনো কিছু খায় না, একটু কেক খাইছিল। তো তারপর এখন আইসা ওই দেখুন ওকে ভাত দিয়ে দিলাম, আর ওইদিকে আমি দুপুরে রান্না বান্নার জন্য কাটাকুটি করে নিতেছি। তো পটল খাইটা নিতেছি, পটল দিয়ে ভাজি করব, আর তার সাথে তো তরকারি টরকারি করবোই। আপনাদের কাছে তো অবশ্যই শেয়ার করবো কী কী রান্না করবো না করবো। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটা পুরাতন রিকোয়েস্ট করে নিই, আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন আমি এখনও পর্যন্ত জানি না। তো আপনারা যদি যা কেউ হোক আমার ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে দয়া করে একটা লাইক দিয়ে যাবেন, আর ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন লাগলো। মানে আপনাদের ছোট্ট একটা কমেন্টসই পারে আমাদেরকে উৎসাহ প্রদান করতে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আর আপনি যদি প্রত্যেকদিন আমার ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওগুলো একটু বাইরে নিতেছি, তারপর টমেটো দিয়ে আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। এই তো পাবদা মাছ দিয়ে এই যে আলু বাছতেছে, আলু দিয়ে আর এই টমেটো দিয়ে ঝোল রান্না করব। আর এখানে বরবটি কাইটা রাখছি, এখনো ধুই নাই, ধোবো। বরবটি দিয়ে আর আলু দিয়ে নিরামিষ একটা ভাজি করব। আর সকালে বেগুনে বড়া করছিলাম, বেগুনে বড়া আছে, তো সেজন্য আর কোনো কিছু করবো না, মাছের ঝোল আর বরবটি ভাজি করব। আর এই যে এখানে কয়টা বাসন কোসন দলা হয়েছে, এগুলো ধুইব।
আর আজকে আমি একটা আনকমন রেসিপি রান্না করবো, সেটা হচ্ছে এই যে দেখেন খাসির চর্বি দিয়ে পটল ভাজি। তো আসলে আমরা মাছের তেল দিয়ে পটল ভাজি খাই, তারপর নর্মাল তেল দিয়ে পটল ভাজি খাই, কিন্তু আসলে ওই রকম তার খাওয়া হয় না। তো আজকে ভাবলাম অনেকটা খাসির চর্বি যেহেতু আছে, তো খাসির চর্বি দিয়ে পটল ভাজি করি। তো সেজন্য খাসির চর্বি দিয়ে পটল ভাজি করে নিলাম দুপুরে খাওয়ার জন্য। এই তো বন্ধুরা নিয়ে বসে পড়লাম ভাত, লবণ, কি জানি, হ্যাঁ পটলের বড়া, এখানে আলু আর বরবটি ভাজি। আর এই যে দেখেন মরিচ দেখে কেউ ভয় পাবেন না। আর তার সাথে এই তো মাছের তরকারি, টমেটোর ঝোল, পাবদা মাছ দিয়ে।
ফুলাওয়ার গাছ, ফুলাও। ওই দেখো মরিচ গাছটা কি সুন্দর বাড়ছে কোনার। বেলকনির যখন শীতের সময় ছিল কেমন একবার পাতাও দেখা গেছে না, এত পরিমাণে কুকড়া মুকড়া হয়ে গেছিল।
মামা দেখো, হ্যাঁ দেখো
হুম হুম
তোমার এটা কি গাছ?
পোলাও পাতা,
পোলাও পাতা।
হুম।
সৃষ্টির বাবু এইদিকে এই যে দেখেন লেগে পড়ছে গাছগুলোতে টেক কেয়ার করার জন্য। তো আসলে সেদিন আর কি সৃষ্টি বাবুর বি শিফট ডিউটি ছিল, মানে 2টা থেকে ডিউটি ছিল আর কি। তো এটা হচ্ছে মানে 12টা 1টার দিকে আমরা স্কুল থেকে আসার পরে তো ওর বাবু বলতেছে তা গাছগুলাকে একটু মানে সার টার ছিটিয়ে দেই, তারপর যেহেতু একটা গাছে একটু বিষে পোকায় ধরছে তো সেই জন্য একটু বিষ দিয়ে দেই। তো সেই জন্য যে দেখেন ওর বাবু ওইদিকে বিষ দিয়ে দিল, আর আমি এইদিকে এই যে একটু চাল ধোয়া পানি ডাল ধোয়া পানি দিয়ে দিলাম। আর চাল ধোয়া পানি ডাল ধোয়া পানি কিন্তু গাছের জন্য অনেকটা উপকার, তাই না? তো পানি যেহেতু অল্প ছিল, চাল ধোয়া ডাল ধোয়া পানি, তো সেই জন্য অল্প অল্প করে প্রত্যেকটা গাছের গুঁড়িতেই দিলাম, কারণ এটা যেহেতু একটু পুষ্টিজনক পানি তো প্রত্যেকটাই পাক, মানে প্রত্যেকটা গাছে একটু একটু করে পাক। আর নর্মাল পানি তো বেশি করে দেওয়া হয়, তো সেই জন্য চাল ডাল ধোয়া পানি মানে প্রত্যেকটা গাছের গোড়ায় অল্প অল্প করে দিলাম। আর এই যে সৃষ্টিবাবু একটু সময় কাজ করলো, আমার কিন্তু খুব ভালো লাগছে, কারণ আমি হয়তো করতে পারতাম রান্নাবান্না শেষ করে তারপর গাছগুলো টেক কেয়ার করতে পারতাম, তো আমার একটু হিমশিম হয়ে যেত। তো ওর বাবু করাতে কিন্তু আমার অনেকটা হেল্প হয়েছে।
তো বন্ধুরা দেখেন চারিপাশ ধোঁয়ায় কি অবস্থা। এখন বিকালবেলা ধোয়া দিছে আর কি, মশার ধোঁয়া। তো আসলে এটা প্রত্যেক সপ্তাহেই দেয়, মানে কোনোদিন যদি দেখা যায় মশার উপদ্রব বেশি তাহলে সপ্তাহে 2 দিন দেয়, আর একদম বেশি পরিমাণ না হলে সপ্তাহে একদিন দেয়। তো এই যে দেখেন আজকেও দিছে, সেজন্য এই যে বাহিরের কোনো কিছুই দেখা যাইতেছে না।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর ওর বাবু মনে হয় বাজারের দিকে গেছিলো, তো সেই জন্য এই যে দেখেন লেচু নিয়ে আসছে সবার জন্য। আর ওর বাবুর এটা অভ্যাস, যখনই বাজারে যাবে তখনই কিছু না কিছু নিয়ে আসবে। তো এখন দেখেন সবার জন্য লিচু নিয়ে আসছে, আর তার সাথে এই যে গাছে দেওয়ার জন্য বিষ নিয়ে আসছিল, আর কি হ্যাঁ সার নিয়ে আসছিল, কারণ গাছগুলোতে একটু কুকড়ে কুকড়ে গেছে, সেজন্য একটু সার ছিটিয়ে দিব আর একটু বিষ দেওয়ার জন্য আর কি নিয়ে আসছিল।
তো দেখেন বন্ধুরা, কেউ কি বলবো যে আমি রুম গুছাইছি বা বিছানা গুছাইছি? দেখেন কি অবস্থা। এই যে কতক্ষণ আগে লিচু আনছিল, এই যে দেখেন লেচুর মানে লেচুগুলা খাইয়া এই যে ডাল এখানে রাখছে। মানে কিছু কিছু মানুষে বলে যে আমরা বাসায় থাকি বলে আমাদের নাকি কোনো কাজ নাই, আমরা শুধু শুইয়া বসে এই দিন কাটাই। দেখেন যে এই যে সন্ধ্যার সময় বিছানা ঝাড়ু দিলাম, রুমটা ঝাড়ু দিলাম, দেখেন এই যে কি অবস্থা, দেখেন দেখেন আমরা নাকি কোনো কাজ করি না। এই যে দেখেন মানে যেগুলা লিচু আনছিল প্রত্যেকটা লিচু দুইটা মিলা বসে বসে খাইছে তো খাইছে। এই যে দেখেন রুমের অবস্থা কি কইরা রাখছে। আর এই যে দেখেন পড়া তো ইয়া দুইটা মিলা কি করে।
কে বানিয়েছে এটা?
সবচেয়ে বড় কাজ হচ্ছে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, 2 ঘন্টা তার সাথে বসে থেকে তারপর ওকে স্কুল থেকে নিয়ে আসা, তারপর রান্নাবান্না ম্যানেজ করা, ঘরদর ক্লিনিং করা, ঘরদর পরিপাটি করে গুছিয়ে রাখা, তার মধ্যে আবার ভিডিও করা, ভিডিও এডিটিং করা, এডিটিং করে আবার পোস্ট করা, প্রত্যেকটা কাজ মানে করতে যে কতটা সময় লাগে, কতটা ধৈর্যের ব্যাপার, কতটা কষ্টের ব্যাপার বন্ধুরা একমাত্র আমি জানি। তারপর ওই যে এত অসহ্য গরমের মধ্যে দুইটা বেবিকে নিয়ে মানে এই যে এত এতগুলো কাজ করি, কিভাবে যে মাথা ঠান্ডা রেখে করি টাইম টু টাইম একমাত্র আমি জানি। তো এই যে দেখেন, তারপরেও একটা কাজ যদি বারবার করতে হয় কেমন কষ্ট লাগে নিজেরাই বলেন। এই যে কতক্ষণ আগে, মনে হয় 1 ঘন্টাও হবে না, আমি একদম ঘরদর ক্লিন করে সন্ধ্যাবাতি দিলাম। তো এখনই দেখেন আমার রুমের কি অবস্থা। তো আসলে এত কিছুর পরেও আমি কিভাবে মানে টাইম টু টাইম মাথা ঠান্ডা রেখে অ্যাক্টিভভাবে এই কাজগুলো করে থাকি একমাত্র আমি জানি। কিভাবে এই যে ইউটিউব, ফ্যামিলি, বাচ্চা কাচ্চা ম্যানেজ করতেছে একমাত্র আমি বুঝতেছি। তো যাই হোক চলেন, কিছু করার নাই, কিছু বলারও নাই। ওরাও তো আর আসলে সেরকম বড় হয়েছে না এখনও, বুঝেও না সেরকমভাবে যে কী করলে ভালো হবে কি না করলে ভালো হবে না। তো তারপরে যে দেখেন চলে আসলাম রান্নাঘরে, একটু চা খাবো। চা না খাওয়া পর্যন্ত আসলে মাথাটা মনে হয় ধরা ছাড়বে না। তো মাথাটা আসলে একটু একটু কেমন জানি লাগছিলো, যেহেতু অনেকটাই আসলে কাজের চাপ পড়ে যাচ্ছে, বিশেষ করে স্কুলে নিয়ে আসা যাওয়ার জন্য 3টা ঘন্টা আমার চলে যায় স্কুলেই আর কি। শত কষ্টের পরেও তারপরে ভাল লাগে যখন দেখি যে ধীরে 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 মানে এক মাসেও যদি আমার একটা সাবস্ক্রাইবার বাড়ে, তারপরে মনটার একটু সান্ত্বনা দেওয়া যায়। তো ইদানিং কিছুদিনের ব্যাপারে আসলে আমার 2টা সাবস্ক্রাইবার বাড়ছে, মানে হয়তো যারা দ্বারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তাদের কাছে 2টা কোনো কিছুই না, হয়তো তাদের কাছে ব্যাপারটা হাস্যকর হতে পারে, কিন্তু এই যে কতদিনে যে আমার 2টা সাবস্ক্রাইবার বাড়ছে, প্রায় 2-3টা বাড়ছে, আমার যে কতটুকু একটা পাওয়া, কতটুকু একটা আনন্দের ব্যাপার, আমি যে কী একটা ফিলিংস করতেছি সেই 2টা বেশি সাবস্ক্রাইবার নিয়ে একমাত্র আমি জানি। তো যাই হোক, শত কষ্টের পরেও যখন দেখি যে না আমার চ্যানেলে একজন হইলেও আমার একটু ভিডিও দেখে, একজন হইলেও আমার একটা লাইক করে, একজন হইলেও আমার একটা সাবস্ক্রাইবার বাড়ছে, হয়তো 6 মাসে 9 মাসে হলেও, তারপর মানে তখনই যেন মনে হয় যে না সারাদিনের দুঃখ কষ্ট ক্লান্তি সব কিছু যেন ভুলে যায় এই একটু মানে গ্রহ দেখে। তো বন্ধুরা যাই হোক, আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট, প্লিজ আপনারা সবাই আমাকে একটু হেল্প করুন, আমাকে একটু সাপোর্ট করুন, আপনাদের দোয়া এবং আপনাদের প্রার্থনা আমাকে একটু রাখুন, আমি যাতে মানে আমি যে স্বপ্ন নিয়ে আসলে ইউটিউবে আসছি আমার সেই স্বপ্ন বেশি না হোক অল্প হলেও যাতে আমি পূরণ করতে পারি। তো যাই হোক আর কি বলবো, তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। হ্যাঁ আবারও বলতেছি, প্লিজ আমার একটু আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনি যদি প্রত্যেকদিন আমার এই ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা আপনাদের সময় করে এবং সুযোগ করে আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন এবং আমিও আমার ফ্যামিলির জন্য দোয়া ও আশীর্বাদ রাখবেন। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ব্লগ ভিডিওর সঙ্গে। তো আজকের মতো এখানে।